নমস্কার। দিলীপকুমার বসুর একগুচ্ছ কবিতা পড়ব। এই কবিতাগুলি আমি একটি পত্রিকা থেকে সংগ্রহ করেছি। কবিতাগুলি মুদ্রিত হওয়ার আগে দিলীপকুমার বসু কবির নামের পরে তিনটি পংক্তি আছে। অনেক গল্প জ্যোৎস্নার তুমি লিখবে, এই ভেবে চাঁদ তাকাচ্ছে হাসি মুখে, লিখে রাখো এটা বুকে। এই তিনটি লাইনের পর কয়েকটি কবিতা আছে। প্রথম কবিতাটির নাম দূরে। হন হন করে চলেছেন ছাতি, কালে নানান পুস্তিকা, একটু বর্ষা, রোদ্দুর কিছু, বাজারে বিক্রি জয়টিকা। যে কেনে সে কেনে, আমার এখানে শুধু আলস্য হংসধবল। হাতে নিয়ে বসে জীবনকে দেখি, আদরে স্বপ্নে ফুলছে ডবল অলস ইচ্ছা। জীবন ভিক্ষা, ওদিকে বাজারে কর্মকাণ্ড। জীবন নামক বৃক্ষের স্ফীতি করছে প্রবল অতি প্রকাণ্ড। পরের কবিতা দিল্লিতে অল্প বৃষ্টিতে। বৃষ্টি পড়ে টুপ, খুব ডুব, মনের জলে দেয় মাছ, পুরনো পৃথিবী চলমান। এসো নতুন সুরে এক ধরি গান, বলে বৃষ্টি ফোঁটা ধুলো মাটিতে চলে নৃত্যপর পায়ে হাঁটিতে। বৃষ্টি পড়ে খুব টুপ টাপুর হাঁস শব্দে, ধুলোর দানা তাতে পাকিয়ে যায়, বাতাসে বাতাসে কারা গান গায়। স্বপ্ন ঘুম ঘুম লাগে বেশ, অচেনা মনে হয় এই দেশ। নতুন নতুন শ্রাবণ এসে গেছে, মুছে যায় পুরনো পায়ের জল দাগ। ডাহুকের গভীর সংবাদ যে ডাহুক বুড়ো, নতুন কদম্ব বনে বনে পোলাপান বল খেলে চলে, কেশর চোখের কোণে ঝরে যার, গান সেও লেখে ক্ষণে ক্ষণে। নতুন শ্রাবণ এসে গেছে, কালো শাড়ি পরে কন্যা লেখে উতাল মাতাল হাওয়া বিদ্যুৎ জড়ানো কবিতা। কথা ও নিষেধ। কত কথা আছে বহুকালে, ঢেউ নেচে চলে তালে তালে, কেউ আছে কেউ নেই। জানি না সেসব কি যে কথা, বেঁচে থাকবার কথকতা, মৃত্যু ভোলার কবিতা। এইভাবে সব সুর ভাঙে অনন্তকালে জলে ডাঙায়, খঞ্জনি হাতে ঠোঁট চাপে কথা হয়ে যায় মানা। নিষেধ একটি নিষাদ, যার হাতে তবু স্বর কাঁপে। দিল্লি 1996 শীত। এই যে মরুভূমির মতো টাকা খাই খাই শহর, এই যে শক্তি চর্চা করা বলিষ্ঠ অবিবেকী হাত, এই যে মশাই কোথায় ছিলেন? আপনারই নাম না ভাত, নাকি রুটি, নাকি ছুটি, নাকি টুটি, ছিলেন কোথায়? এই যে গজক খাবেন? শুকনো আছে, শীতে গাটা গরম হবে। মিরাট থেকে ভালো জিনিস। যে মিরাটে মুসলমান আর হিন্দু মরে, কোন মজহবের গজক এটা? একলা বুকে এই বাজারে সবই মেলে। স্বয়ম্বর সভায় তোমায় আমি লিখেছিলাম স্বয়ম্বরের চিঠি নীলবর্ণ মেঘে, ডেকেছিলাম প্রাত্যহিকের জীবনযাপন ভাঙাচুরোর সব আবেগে। গ্রহণ এবং প্রতিগ্রহণ নিগড় ছিল উঠোন ভরা ফুলের গাছও ছিল পীড়ন, হিরণ্ময়ের ছোঁয়া লাগা কচিক দুপুর মঞ্চে নাচো। নুপুর পায়ে লেখা শব্দে মূর্তি গড়, কখন দেখি পাঁচিলগুলি বিরক্ত দুই জোয়ান বাহুর আঘাত খেয়ে পর পর উঠছে ফুলি। শরীর ভাসা জীবনের ঢেউ, কখন আবার দীর্ঘ বিষাদ তিক্ত দিনের বিকালগুলি বাজার ঘেঁষা বিরক্ত এক নিয়ম চিনে। লিখেছিলাম বাঁচবে আমায় স্বয়ম্বরের সভা ডাকি, সাহসটুকু তোমায় দিলাম এই যথেষ্ট, আরও নাকি এক জীবনে কত মেলে। ভ্রুয়ের কালো চোখের পাতা, জীবন লেখার গোপন খাতা, চাইতে দিলাম এই যথেষ্ট, এক জীবনে কত মেলে। প্রাত্যহিকের ভাঙাচোরায় এক জীবনে কত মেলে। দিলীপকুমার বসুর কবিতা বাজার শিল্প। যারা দূরে তারা দূরে, বোম্বাই হোক অথবা বরবদূরে। যারা ছায়া তারা ছায়া, বাণিজ্য রোদ কখনো করেনি মায়া। তবু যারা ঘরে সামনে এবং চেনা, মনে হয় যেন কিছুটা যায় না কেনা। দূরেও যেমন ছায়ার ভিড়কে ভিড়ের ছায়াই লাগে, শিল্প অমর হয়। চিঠি অংশ। আমি কতদিন ধরে ভেবেছি লিখব তোমাকে, জবা ফুল এর মাঝে ধরে গেছে উঠোনে। বয়স বাড়ছে, স্তব্ধতাও তাই, বাচালতাও বাড়ছে নিজের সঙ্গে। রূপের নখটি কেটে ফেলে দিলে সুন্দরী, পায়ের ফাটল মাটির ফাটল বাড়ে। অল্প বয়সী মেয়েটি এসেছে ঘরে, দাঁড়াবে কোথায় কি অগ্নি সংস্কারে? জলে যায় দেশ, হায় রে স্বদেশ, অলেখা চিঠির দেশ, অলেখা আমার মেয়েটির নাম। আমরা দিলীপকুমার বসুর কয়েকটি কবিতা পড়লাম। আপাতত এই পর্যন্তই। নমস্কার।